বিসমিল্লাহির রহমানির রহিম। এটাই কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর, পারদ, কিস্তি, কিস্তি, কিস্তি। আমরাই বাংলাদেশে প্রথম কিস্তিতে চিকিৎসা দিচ্ছি। কিস্তিতে চিকিৎসা নিন, আস্তে আস্তে কিস্তিতে টাকা দিন, রোগ হতে মুক্তি পান। যৌন সেক্স সহ মানসিক ও শারীরিক, এখানে নারী ও পুরুষের নানাবিধ রোগের 100% গ্যারান্টি সহকারে সুচিকিৎসা দেওয়া হয়। যেমন যৌন সেক্স, ধাতু পাতলা, চর্ম, ডায়াবেটিক্স, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে ক্ষয়, স্বপ্নদোষ, লিঙ্গের আগা মোটা, গোড়া চিকন, স্বাস্থ্যহীনতা, মহিলাদের সূতিকা, সাদা স্রাব, অনিয়মিত মাসিক, বাত ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, আমাশয়, পেটে ব্যথা, HBsAg positive, jaundice, হাঁপানি, শ্বাসকষ্ট, অর্শ পাইলস, ভগন্দর, নাকের পলিপাস, সাইনোসাইটিস, গলগণ্ড ও গেজ রোগ, স্বামী স্ত্রীর অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসার ব্যথায় যারা ভুগছেন, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করা, হারানো জিনিস বাহির করে দেওয়া হয়, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না, যে কোনো ব্যথা সহ প্যারালাইসিস এর চিকিৎসা দেওয়া হয়। 1000 আইটেমের পাথর দ্বারা যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব এবং বিভিন্ন প্রকার পাথর বিক্রয় করা হয় জ্যোতিষীর মাধ্যমে। বিফলে মূল্য ফেরত। জীবনের শেষ চিকিৎসা। জীবন যতদিন, যৌবন ততদিন। যে পুরুষের যৌবন নাই, ওই পুরুষের দাম নাই। ভিপি ও পার্সেল যোগে চিকিৎসা দেওয়া হয়। যে কোনো সমস্যা, প্রবলেম নো প্রবলেম।
15 বছর কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, কত কবিরাজ দেখাইছি, কোনো ফল পাই নাই। তারপরে এখন পরে সেখানে আসছি, আসার পর আমার একটা আংটি দিছে আর ওষুধ দিছে কিছু। খাওয়ার পরে এখন আমার 1 বছরের মাথায় আমার এক মেয়ে সন্তান হয়েছে। এখন আমরা অনেক সুখী, হ্যাপি। আমরা বাংলাদেশের বাইরে থাকি, এখন বিদেশ তো আসছি। আসার পরে কবিরাজ সাহেবের লগে মানে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে সে আমার দাওয়াত দিছে আসার জন্য। আসার পরে আমি তার জন্য একটা ব্রেসলেট নিয়ে আসছি।
আমার যৌন সমস্যা ছিল, বিভিন্ন কবিরাজের ওষুধ খাইছি, কোনো লাভ হয় নাই। ওনারা আমাকে 3 মাসের কিস্তিতে ওষুধ দেয়। এখন আমি সম্পূর্ণ সুস্থ। আমার বউয়ের ছোট ছোট টিউমার ছিল, সেও কবিরাজ বাড়ির ওষুধ খেয়ে আমার বউ এখন সম্পূর্ণ সুস্থ আছে।
এবিএস ভাইরাস ছিল, সাথে পেটে পানি ছিল, নানান চিকিৎসায় ভালো হয়নি। এরপর আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়, স্বাভাবিক জীবনযাপন আর হাঁটাচলা করতে পারি না। আমার মনে হয় না আমি আর স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবো। এক বিজ্ঞাপন দেখে কবিরাজ সাহেবের বাড়ি কিস্তিতে চিকিৎসা দেওয়া হয়। আমি কবিরাজ বাড়ির 7 তলায় গিয়ে কবিরাজ সাহেবের সাথে কথা বলে কিস্তিতে চিকিৎসা আনি এবং 4 মাস কিস্তিতে সঠিক নিয়মে ওষুধ খাওয়ার পর আমি এখন সম্পূর্ণভাবে সুস্থ।
আমি এই ফিশারির মালিক।
বিভিন্ন সমস্যার কারণে, রাত জাগার কারণে আমার এই প্রস্রাবের থলিতে ইনফেকশন হয়, নানান রকমের সমস্যা হয়। অপারেশনের মাধ্যমে প্রস্রাবের রাস্তায় বাইপাস করা হলো। প্রস্রাব এক ব্যাগে জমা হয়, ওই ব্যাগ ভরে গেলে প্রস্রাব ওই ব্যাগ থেকে ফালানো হয়। এভাবে চলতে চলতে আমি বিছানায় পড়ে গেলাম। আমার মনে হতো যে আমি আর স্বাভাবিক জীবনে ফিরে আসবো না। আমার স্ত্রী তার খালার কাছ থেকে কবিরাজ বা শোনে। আমার স্ত্রী আমাকে নিয়ে কবিরাজ বাড়ি যায়। কবিরাজ সাহেব আমাকে কিস্তিতে 3 মাসের ওষুধ দেয়। 3 মাসের ওষুধ খেয়ে আমি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাই। বাইপাসের পাইপ খুলে স্বাভাবিক নিয়মে প্রস্রাবের রাস্তা দিয়েই আমি প্রস্রাব করি। এখন আমি সম্পূর্ণভাবে সুস্থ।
আমাদের রাস্তাঘাটে কোনো দোকান বা শাখা নেই।
34 শামীম, 25 লিজা, 47 সুখী, 49 বৃষ্টি, 50 তানিয়া, 81 জাহিদ।
আমাদের ড্রাগ লাইসেন্স নং 929 আয়ু, ট্রেড লাইসেন্স নং 947।
আসসালামু আলাইকুম। কবিরাজ বাড়ির কবিরাজ হাজী শেখ মোহাম্মদ মুজাম্মেল হক। আমার বাবা ছিলেন কবিরাজ আবুল হাশেম, আমার দাদা ছিলেন হাজী শেখ মোহাম্মদ কবিরাজ আলিমউদ্দিন। আপনি একটা ডিম নিয়ে পোড়াতা দেন, ইনশাল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিলে যাবে। একটা ডিম পোড়া খাওয়াই দেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আপনি একটা আপেল পোড়া নিয়ে খাওয়াই দেন, কিতাবের মধ্যে আছে, ইনশাল্লাহ কাজ হবে। আপনি রাশি হিসাব করে একটা পাথর ব্যবহার করেন, একটা পাথর নেন ছেলের লেগা বা মেয়ের লেগা, ছেলের শিক্ষা নাই, মেয়ের শিক্ষা নাই, ছেলে আপনার কথা শোনে না, মেয়ে আপনার কথা শোনে না। আমি আশা করি আমরা 100% গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
অনেক জায়গায় চিকিৎসা নিই কিন্তু আমি ভালো হই না। কিস্তিতে চিকিৎসা নেওয়ার কথা শুনতে পাই এবং আমি সেখানে চিকিৎসা নিতে যাই। কবিরাজ সাহেব আমার সব কথা শুনে আমাকে 3 মাসের ওষুধ কিস্তিতে দেন। আমি সে ওষুধ খেয়ে পরিপূর্ণভাবে ভালো হয়ে গেছি।
আমার বালির গদির ব্যবসা, আমাকে দাঁড়িয়ে কাজ করতে হয়, এই জন্য আমার মাজার ব্যথা ও পায়ের ব্যথা দেখা দিল এবং আমার হাড় ক্ষয় ছিল, বসলে উঠতে উঠতে বসতে পারতাম না, নামাজ আমাকে বসে পড়তে হতো। অনেক সময় পায়ে ব্যথা চিনচিন করতো, সেই সাথে আমি আর কোনো কাজ করতে পারতাম না। এমন অবস্থা আমার বোনের জামাই আমাকে বলল, কবিরাজ সাহেবকে আমার অসুস্থতার কথা বললাম, বলার পরে উনি আমাকে দেখলেন, দেখার পরে বললেন যে 4 মাসের কিস্তি আপনি ওষুধটা নেন। তো প্রথম অবস্থা উনি বলল যে 1 মাসের ওষুধটা আপনি খান, খাওয়ার পরে আমাকে বলবেন যে আপনার কি অবস্থা হলো। তা আমি ওষুধটা 1 মাসের খাওয়ার পরে আল্লাহর রহমতে আমি অনেকটা সুস্থ।
তারপর আমি চিন্তা করলাম যে আমি ফুল কোর্সটা নিব। তো আমি 4 মাসের ফুল কোর্সটা নেওয়ার পরে ইনশাল্লাহ আমি 4 মাস ওনার নিয়মে ওষুধটা খাইলাম। খাওয়ার পরে আমি দেখলাম যে না, আমি এখন সম্পূর্ণ আমার বালুর গদিতে আমি ব্যবসা করতেছি, দাঁড়ায় কাজ করতেছি, নামাজও পড়তেছি, সব কিছু করতেছি। আল্লাহর রহমতে আমি এখন সম্পূর্ণ সুস্থ।
আমি হাকিম লিজা আক্তার।
রোগীদের সেবার ক্ষেত্রে কবিরাজ বাড়ি বন্ধ নেই।
পারদ
প্রয়োজনে এখানে 5 থেকে 7 জন হাকিম কবিরাজ ও জ্যোতিষী মিলে বুদ্ধি পরামর্শ করে চিকিৎসা দেওয়া হয়।
বিফলে মূল্য ফেরত। বিদেশি ও দূর দূরান্তে ভাই বোনদের জন্য মহা সুখবর, মোবাইলে কথা বলে চিকিৎসা নেওয়া সম্ভব। 80 থেকে 90 হাজার ভক্তদের এলাকা ও পথচারীর অর্থায়নে এবং সার্বিক সহযোগিতায়
5 তলা ফাউন্ডেশন দিয়ে 7% জমিতে নির্মাণ করা হয়েছে বাইতুল গাফফার জামে মসজিদ।
আসসালামু আলাইকুম মুসল্লি ভাই ও বন্ধুরা, আপনাদের প্রতি রইল অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা। আপনারা মসজিদে নামাজ পড়তে আসছেন। আসলে মসজিদটা কিভাবে আমরা নির্মাণ করলাম এটা সম্বন্ধে আজকে জানেন। তাহলে 6 হতে 7 বছর যাবত আমরা
প্রয়োজনে এখনই কল করুন 01785582072, 01976143672 অথবা 01317255993।
সারা বাংলাদেশ জুড়ে অনেক রোগীরা আসছেন।
কবিরাজ ঘর পারদ। হ্যাঁ ভাই ও বোনেরা, কবিরাজ সাহেব স্বপ্নে দেখেছেন বড়ই গাছের ডালা পাথর হয়েছে, সেই পাথর দ্বারা নানাবিধ রোগের চিকিৎসা করে থাকেন ও হাজার হাজার লোক পাথরের পানি খেয়ে ভালো হয়েছে।
না, আজকে এখানে যে একটা মসজিদ, বাইতুল গাফফার জামে মসজিদ, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সাথে। এই অনুদানের টাকাটা আল্লাহর কুদরতি ক্যামেরা দিয়ে ফেরেশতার মাধ্যমে আপনার সবার ছবি আল্লাহ ইনশাআল্লাহ তুলে রাখছে।
বাইতুল গাফফার জামে মসজিদের পাশে
মোজাম্মেল হক মডেল টাউনে রোপণ করা হয়েছে নানা রকম ঔষধি গাছ।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে মেনটেন করে কোনো হাতের স্পর্শ ছাড়া এখন
প্রয়োজনে এখনই কল করুন 01785582072, 01976143672 অথবা 01317255993। কবিরাজ ঘর পারদ। হ্যাঁ ভাই ও বোনেরা, কবিরাজ সাহেব স্বপ্নে দেখেছেন বড়ই গাছের ডালা পাথর হয়েছে, সেই পাথর দ্বারা নানাবিধ রোগের চিকিৎসা করে থাকেন ও হাজার হাজার লোক পাথরের পানি খেয়ে ভালো হয়েছে।
যদি কেউ এই পাথরটা দেয় তাহলে বড়ই গাছের ডাল পাথর হয়ে গেছে। দেখেন পাথর হওয়ার আগে এটা পোকো খাইছে, কিন্তু ধরার পরে স্বপ্নে যখন দেখলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে গেলাম, নদীর পাড়ে যাইয়ে দেখি পানির মধ্যে একটা পাথর কানিতে ভাসতেছে। পরে ধরার পর বিসমিল্লাহ পানিতে তলায় গেল, পাথরটা নিয়ে আসছি। এখন এই পাথরের পানি যেই কোনো লোকে আল্লাহর বান্দারা যদি খায় নিয়ত করে সব রোগের মুক্তি পাবেন। এটা তো কোনো টাকা লাগে না, যে কোনো টাইমে আপনি খাইলে নিয়ত করে খাইলে আল্লাহ এই পাথরের পানি উঠলে আমার এই রোগ ভালো করে দেবো, এই আশা পূর্ণ করে দেবো।
যে কেউ যদি পাথর ভুয়া প্রমাণ করতে পারে তাকে 50,000 টাকা পুরস্কৃত করা হবে।
যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে আমি কবিরাজ বাড়ি।
যোগাযোগের ঠিকানা কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর, পারত, নাটিয়াপাড়া বাজার, হাই স্কুল ও টেঙ্গুয়া রোড সংলগ্ন কবিরাজ বাড়ি, কবিরাজ ঘর, পারত, দ্বিতীয় তলা, দেলদুয়ার, টাঙ্গাইল।